পুরা কিস্তি চালাইছে, এখনো রানিংয়ে 33,000 বলে রইছে।
আপনারা এজেন্টের টাকা দিছিলেন?
এজেন্টের কাছে দেয় আর কি। তো হইলে তার কাছে দিলে তো জমা পড়ছে না, হইলে আমার এখন হইলে একটা কিস্তি আছে আর ইয়া দিলে শেষ।
আর অফিস থেকে কি কয়?
হিতে এখানে জমা পড়ছে না কয় আর কি।
আচ্ছা। তারা আপনারা কোনো কাগজ টাগজ দেয়নি যে টাকা জমা দিলে?
দিছে না।
কোনো কিছু দেয় না? আপনারা চাইছিলেন নি?
খুঁজাইলে কয় নাই কয়, দেয় না।
আপনার বাড়ি কোন জায়গা?
ওই বীরচন্দ্র মনো। ঠাকমাছড়া।
আপনারা এখানে কতজন আছেন এই সময় এরকম?
28। 28 মানে 28 জন তাইনে খায়া রয়েছে। আমি অক্টোবর 1 তারিখ 2023 লোন ক্লোজ করেছিল 42,000, 42,000। তারপরেও তাই অফিসের কাছে জমা হয়নি। আমি অফিস স্টাফদেরকে বলেছি যে তোমরা বলে এত টাকার যে পেন্ডিংয়ে আছে, তোমরা কোথায় গেছে? আমি প্রশ্ন ধরেছি এবং ওনারা বলেছে আমরা জানি না। আমরা জানি না বললে হবে না। অফিস স্টাফ প্লাস রাহাল চাকমা, আমি তাদেরকেই অ্যাকশন নেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। এই কথাই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত
আপনারা যে টাকাটা দিয়েছেন, তাদের কাছে কি কোনো মানি রিসিপ্ট চাইছিলেন?
রিসিপ্ট আমি অনেকবার চেয়েছি, বলে বাড়িতে আছে, তারপর আরেকদিন ফোন করার পরে দোকানে আছে। সেই জন্য মানে ঘুরে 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 রাখার চেষ্টা করছি। চেষ্টা করার পরে কোনো রিসিপ্ট পাওয়া যায়নি, কোনো সই, কোনো সিল ছাড়া আমাদের কাছ থেকে তাইনে ফ্রড করে টাকা নিয়ে চলে গেল। এবং এই কথাই আমি আপনাদের সামনে তুলে ধরছি।